bnp জামায়াতকে ঐক্যের আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি মঙ্গলবার মধ্যরাতে ফেসবুকে এক পোস্টে এই আহ্বান জানান। তিনি বলেন, গণঅভ্যুত্থানের পর একটি বিষয় পরিষ্কার হয়েছে যে বিভেদ ও বিভাজনের রাজনীতি কখনোই বাংলাদেশের সাধারণ মানুষের জন্য কল্যাণকর হবে না। আমরা বিভাজনের বদলে ঐক্য চাই, অপশাসনের পরিবর্তে সুশাসন চাই। বাংলাদেশের মানুষ বহুদিন ধরে বিভিন্ন দুর্দশায় দিন কাটাচ্ছে। আমরা সবাই মিলে দেশের মানুষের হৃদয়ে শান্তি ফিরিয়ে আনতে চাই। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, পুনরায় বলছি, ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ এবং আওয়ামী সন্ত্রাসীদের বিচার নিশ্চিত করতে ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলের ঐক্য এখন অপরিহার্য। তাই আমরা পারস্পরিক রেষারেষি, অবিশ্বাস এবং দলাদলির বদলে ঐক্যের উদাহরণ তৈরি করব। একই লক্ষ্যে বাস্তবায়নে দলমত নির্বিশেষে সবাই একসঙ্গে কাজ করব। তিনি জোর দিয়ে বলেন, বিভাজন নয়, ঐক্য চাই, ফ্যাসিবাদ বিলোপে ঐক্য চাই। দেশ জগৎ ডেস্ক নিউজ।